হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনা করব সপ্তাহের আলোচিত চাকরি পরীক্ষার প্রশ্নগুলা। তো চলুন শুরু করি। এক নম্বরে যেটি আছে সেটি হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে কোন আদালত? কোন আদালত? তো এটি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। মুক্তিযুদ্ধ 2 নম্বরে যেটি আছে, মুক্তিযুদ্ধ চলাকালে গঠিত স্বাধীন বাংলা ফুটবল দল এর অধিনায়ক ছিলেন কে? কে ছিলেন? মুক্তিযুদ্ধ চলাকালীন যে স্বাধীন বাংলা ফুটবল দল করা হয়, আপনারা অলরেডি একটা মুভি দেখেছেন হয়তোবা, যে দামাল মুভি, তো এটা অনেকটা ওই স্বাধীন বাংলা ফুটবল দল নিয়ে এটা আলোচনা করা হয়েছে। তো এখানে ওই আপনার অধিনায়ক ছিলেন জাকারিয়া পিন্টু, জাকারিয়া পিন্টু। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুসারে দারিদ্র্যের হার কত? বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুসারে দারিদ্র্যের হার হচ্ছে 18.7%, 18.7%। এটা হচ্ছে দারিদ্র্যের হার। আর চরম দারিদ্র্য 5.6%, চরম দারিদ্র্য। নির্বাচন পর্যবেক্ষণকারী সংস্থা ব্রতী এর প্রধান নির্বাহী কর্মকর্তা কে? ব্রতী হচ্ছে কি, এখান থেকে দুইটা MCQ আপনারা পড়তে পারেন। ব্রতী হচ্ছে নির্বাচন পর্যবেক্ষণকারী সংস্থা, আর এর প্রধান নির্বাহী কর্মকর্তা হচ্ছেন শারমিন এস মুর্শিদ। খুবই আলোচিত নাম এবং আপনারা ইউটিউবে হয়তো বা দেখে থাকবেন যে শারমিন এস মুর্শিদ, উনি মাঝে মাঝে আসে, প্রেস ব্রিফিং করে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কততম অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে ক 41তম, ক 41তম। আর ধর্মীয় নিরপেক্ষতা বলা হয়েছে, কথা বলা হয়েছে 12 নম্বর অনুচ্ছেদে। তো 41তম অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে, আর 12তম অনুচ্ছেদে ধর্মীয় নিরপেক্ষতা। 8 নম্বরে যেটি আছে, ইউরোপীয় ইউনিয়নের পোশাক রপ্তানিতে বাংলাদেশের প্রধান প্রতিযোগী কোন দেশ? ইউরোপীয় ইউনিয়নের পোশাক রপ্তানিতে বাংলাদেশের প্রধান প্রতিযোগী কোন দেশ? ভিয়েতনাম। প্রধান প্রতিযোগী ভিয়েতনাম। তো একবার দেখবেন যে আমরা দ্বিতীয় নম্বরে আসি, আর একবার ভিয়েতনাম দ্বিতীয় নম্বরে আসে। তো এক নম্বরে চীনা থাকে অল টাইম, আর তো আমাদের সাথে বেশিরভাগ কন্টেস্ট হয় ভিয়েতনামের সাথে। অন্তর্বর্তীকালীন সরকারের নারী বিষয়ক সংস্কার কমিশন এর প্রধান কে? অন্তর্বর্তীকালীন সরকারের নারী বিষয়ক সংস্কার কমিশন এর প্রধান হচ্ছেন শিরিন পারভিন হক, শিরিন পারভিন হক। প্রথমবারের মতো কোন যুদ্ধক্ষেত্রে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত ICBM hypersonic ক্ষেপণাস্ত্রের নাম কি? প্রথমবারের মতো কোনো যুদ্ধক্ষেত্রে রাশিয়া ইউক্রেন যুদ্ধে অর্থাৎ ব্যবহৃত হয়েছে, তো ICBM hypersonic ক্ষেপণাস্ত্রের নাম কি? ওরেশনিক, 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 রাশিয়ার ওরেশনিক। তো 11 নম্বরে যেটি আছে, বিখ্যাত রাজনৈতিক গ্রন্থ the Prince এর লেখক কে? প্রিন্সের লেখক নিকোলা ম্যাকিয়াভেলি, নিকোলা ম্যাকিয়াভেলি। বাংলাদেশের নবনিযুক্ত প্রধান নির্বাচন commissioner CEC K? AMM Nasir Uddin, AMM Nasir Uddin. বাংলাদেশের নবনিযুক্ত প্রধান যে নির্বাচন কমিশনার সিইসির, তিনি হচ্ছেন AMM Nasir Uddin. প্রথম আরব দেশ হিসেবে ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় কোন দেশ? কোন দেশ? মিশর। মিশর কিন্তু স্বীকৃতি দেয় আর কি। তো টেস্ট ক্রিকেটে এক ক্যালেন্ডার বর্ষে সর্বোচ্চ ছক্কা হাঁকানোর রেকর্ড কোন ব্যাটসম্যানের? কোন ব্যাটসম্যানের সর্বোচ্চ সংখ্যক ছক্কা মারার রেকর্ড আছে, অর্থাৎ আপনার এক বছরের মধ্যে? তো এটা হচ্ছে যশস্বী জয়সওয়াল, যশস্বী জয়সওয়াল।
COP 29 জাতিসংঘ যা জলবায়ু সম্মেলনে উন্নয়নশীল দেশগুলোর জন্য উন্নত দেশগুলোর কাছ থেকে বার্ষিক কী পরিমাণ আর্থিক সহায়তা লাভের প্রতিশ্রুতি মিলেছে? বার্ষিক কী পরিমাণ আর্থিক প্রতিশ্রুতি মিলেছে? তো 30,000 কোটি ডলার, 30,000 কোটি ডলার। কিন্তু দাবি করেছিল সম্ভবত 1.5 লাখ কোটি ডলার দাবি করেছিল গরিব দেশগুলা এবং যারা জলবায়ু বিপর্যস্ত, তো দাবি করেছিল, কিন্তু আর্থিক সহায়তা লাভের প্রতিশ্রুতি মিলেছে মোটে 30,000 কোটি ডলার। তো আমরা পরবর্তী প্রশ্ন চলে যাই, সেটি হচ্ছে 16 নম্বরে হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী ক্যাম্প কোথায় অবস্থিত? বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী ক্যাম্প কোথায় অবস্থিত? সেটি হচ্ছে কুতুপালং, বাংলাদেশ। কুতুপালং অর্থাৎ ওই রোহিঙ্গা যে ক্যাম্প, ওটাই বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী ক্যাম্প। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কোন রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা? পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কোন রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা? সেটি হচ্ছে পাকিস্তান তেহরাকি ইনসাফ, PTI। বর্তমান খুবই আলোচিত একটা আপনার রাজনৈতিক দল, যে কিনা বাংলাদেশের স্টাইলে অনেকটা গণ অভ্যুত্থান চালানোর চেষ্টা করছে, বাট ওইভাবে মানে সফল হতে পারছে না। তো অনেকটা বাংলাদেশি কায়দায় তারাও খুবই মারমুখী অবস্থানে আছে এবং তারা সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করছে। বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা অবস্থিত পাকিস্তানে। যদিও ধর্মীয়ভাবে এখন মিল পাচ্ছে না যে আসলে পাকিস্তান মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও বৌদ্ধ ধর্মের, কিন্তু এটা তো আসলে ইতিহাসের অংশ। তো বৌদ্ধ ধর্মের বিখ্যাত বিখ্যাত নিদর্শন যে তক্ষশিলা, সেটি কিন্তু পাকিস্তানে অবস্থিত। প্যারিস অলিম্পিক 2024-এর উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশের পতাকা বহন করে কোন ক্রীড়াবিদ? কোন ক্রীড়াবিদ প্যারিস অলিম্পিক 2024-এর উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশের পতাকা বহন করে? তিনি হচ্ছেন সাগর ইসলাম। সাগর ইসলাম। ঐতিহাসিক সলঙ্গা বিদ্রোহে নেতৃত্ব দেন কোন নেতা? ঐতিহাসিক সলঙ্গা বিদ্রোহে নেতৃত্ব দেন কোন নেতা? মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ ঐতিহাসিক সলঙ্গা বিদ্রোহে নেতৃত্ব দেন। সলঙ্গা বিদ্রোহ কি এটা আপনারা গুগল করলে পাবেন। তো এখন আর আলোচনা করছি না। তো আজকে এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, নতুন ভিডিও আসবে সামনে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।